হ্যালো, আসসালামু আলাইকুম। Family's Kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিদ্ধ চাল দিয়ে পারফেক্ট ভুনা খিচুড়ি, সাথে চিকেন দিয়ে রান্না করা সেই রেসিপিটা। আমি এখানে চিকেনটা আগে রেডি করে রেখেছি। চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে এলাচ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা, একটু গরম হওয়া পর্যন্ত নাড়তে থাকি। এবার পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি করা। পেঁয়াজটা বাদামি কালার হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করি। এখানে আমি চার কাপ সিদ্ধ চাল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি আর দু কাপ ডাল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আপনারা যে কোনো ডাল নিতে পারেন। আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়েছি যাতে আপনারা সহজে পরিমাণ বুঝতে পারেন। চার কাপ চালের সাথে দু কাপ ডাল নিয়েছি। আমার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিই।
একটু সামান্য পানি দিয়ে দিই যাতে মশলাটা পুড়ে না যায়। হলুদের গুঁড়া দিয়ে দিই তিন চা চামচ, ভাজা জিরার গুঁড়া এক চা চামচ, কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি মাঝখান দিয়ে দুভাগ করে নিয়েছি। লবণ পরিমাণ মতো। ভালোভাবে এবার একটু পানি দিয়ে কষিয়ে, একটু হালকা পানি দিয়ে কষিয়ে নিই, নাহলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর যে একটু মাংসের মশলা দিয়ে দিই, মশলার গুঁড়ো, যেহেতু আমি চিকেন দিয়ে রান্না করব। আমার মশলাটা কষা হয়ে গেছে। এখানে আমি মুগ ডাল, মসুরের ডাল নিয়ে নিলাম। ডালটা দিয়ে দিই, ভালো করে একটু নেড়ে দিই। চালটাও দিয়ে দিলাম, একটু ভালো করে নেড়ে দিই। চালটা ডালটা একটু ভেজে নিতে হবে। একটু ভালোভাবে না ভেজে নিলে খিচুড়িটা ঝরঝরা হয় না। একটু ভালোভাবে ভেজে নিই। যখন এটা নিচ থেকে লেগে যাবে তখন পানি দিয়ে দিতে হবে। আমি এখানে পানি দিয়ে দিই। আমার চার কাপ চালের জন্য আট কাপ পানি এবং দু কাপ ডালের জন্য ছ কাপ পানি। দু কাপ ডালের জন্য চার কাপ পানি দিয়ে দিলাম। আমার এখানে মোট বারো কাপ পানি হয়েছে।
যেহেতু সিদ্ধ চাল হতে একটু সময় লাগে, তাই আরও দু কাপ পানি বাড়িয়ে দিলাম। পোলাওয়ের চালে যতটুকু চাল দিবেন তার ডাবল পরিমাণ পানি, আর সিদ্ধ চাল হলে দু কাপ পরিমাণ পানি বেশি দিবেন। এতে করে এটা ঝরঝরা হবে। এ পর্যায়ে আমি একটু লবণটা চেক করে নিই। আমার লবণের পরিমাণ একদম পারফেক্ট আছে। এ পর্যায়ে আমি একটু নাড়া দিয়ে নিই। পানিটা যখন গায়ে গায়ে চলে এসেছে তখন আমি আগে থেকে চিকেনটা রেডি করে রেখেছি রান্না করে, সেই রেডি করা চিকেনটা দিয়ে দিব। ভালো করে একটু মিশিয়ে আর একটু কুক করে নিতে হবে। আমার চিকেনটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি আর একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব। ভালোভাবে একটু মিক্সড করে দিই। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার একটু দমে বসিয়ে দিতে হবে দশ মিনিটের জন্য। আমি এরকম একটা তাওয়া নিয়ে নিলাম, এটার উপরে বসিয়ে দিব দশ মিনিট। চুলার আঁচটা লো করে দিলাম। এ পর্যায়ে আমি ঢাকনাটা উঠিয়ে এভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে নাড়তে হবে। নিচেরগুলো উপরে, উপরেরগুলো নিচে। ঢাকনা দিয়ে আর অল্প একটু অপেক্ষা করতে হবে।
আমার খিচুড়িটা একদম পারফেক্ট। খেতে দেখুন কতটা ঝরঝরে, নামানোর পরে আরও ঝরঝরে হয়ে যাবে।